আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
কিন্তু চোখ খুলেই হঠাৎ দেখলাম আমার পাশে গুটিসুটি মেরে বসে আছে অপলার বোন জামাই। আমি ওর দিকে তাকিয়ে আঁতকে উঠলাম। আমি একটা মেয়ে মানুষ, এখানে শুয়ে ঘুমিয়েছি, এই লোক এখানে কেন? অপলা কোথায়? অপলা, এই অপলা! আমি গলা ছেড়ে ডাকলাম। অপলার কোনো সাড়া পেলাম না। অপলার বোন জামাই হাসল, মুচকি হেসে বলল,
আপা, আমি বিরাট অভাবী লোক। আমার স্ত্রীর অপারেশন লাগে, অপারেশন করতে টাকা লাগে 1.5 লাখ। আমার 1,500-এর মুরাদ নাই। এই যে দেখছেন না বিকেলবেলা বাজার সদাই করে আনলাম, এই টাকাও আমার না। এই টাকা কে দিছে জানেন?
আমি কিছু বললাম না, বলার মতো অবস্থা নাই আমার। ভয়ে আমার গলা শুকিয়ে আসছে। আমি আমার মোবাইল ফোন খুঁজছি, কিন্তু এটাও এখানে নাই, পার্সটাও নাই এখানে। পার্সে অনেকগুলো টাকা ছিল, নেড়ে দিয়েছে নাকি? অপলার বোন জামাই নিচ থেকেই বলল,
অপলা দিছে। অপলারে সম্ভবত আপনি বিরাট বিশ্বাস করেন, কিন্তু অপলা মাইয়া সুবিধার না। একটা সত্য কথা বলি আপনারে, শোনেন আপা। অপলা বলে না তার সন্তান হয় না, এই জন্য তার জামাই তারে তালাক দিছে, কথাটা কিন্তু মিথ্যা। অপলার কিন্তু সন্তান আছে, মেয়ে সন্তান আছে একটা। ওই মাইয়া রাইখা এসে ভিন্ন পুরুষের সাথে নোংরামি করার সময় ধরা পড়ছিল তার জামাইয়ের হাতে। জামাই তারে তখন তালাক দিছে, মেয়েরা তার জামাই রাইখা দিছে। অপলা সন্তান জন্ম দিতে অক্ষম, এই কথা অপলা আপনার কাছে বলছে কেন জানেন? আপনি যেন তারে আপন করে নেন, আপনি যেন তারে আপনার নিজের মতো ভাবেন, এই জন্য এই মিথ্যা কাহিনী আপনারে সে বলছে।
আমি কি করব কিছুই বুঝতে পারছি না। সব বুদ্ধি হঠাৎ যেন লোপ পেয়েছে আমার। আমি বললাম, অপলা এখন কোথায়? লোকটা বলল,
তার দায়িত্ব ছিল আপনারে এইখানে রাইখা যাওয়া, ঘুমের ওষুধ দিয়ে একটু ঘুম পাড়াইয়া দেওয়া। তার ডিউটি শেষ, সে চলে গেছে।
আমি চমকে উঠলাম, বললাম, কি সব বলছেন আপনি? আমায় যেতে দেন এক্ষুনি। বলে আমি বিছানা থেকে নেমে দরজার কাছে গিয়ে দাঁড়ালাম, কিন্তু দরজা ভেতর থেকে নয়, বাইরে থেকে আটকানো। আমি দরজা ধরে টানতে লাগলাম। কিভাবে কি করব কিছুই বুঝতে পারছিলাম না। এরপর দরজা কোনোভাবেই খুলতে না পেরে ঘরের এদিক ওদিক খুঁজতে লাগলাম আর দেখতে লাগলাম অন্য কোনো দরজা পাই কিনা। না, আর একটা দরজাও নাই এই ঘরে। এরপর খুঁজে খুঁজে একটা জানালা পেলাম শুধু, কিন্তু এই জানালা দিয়ে বের হবার কোনো উপায় নাই, জানালা শক্ত শিক দেয়া। অবশেষে নিরুপায় হয়ে অপলার বোন জামাইয়ের কাছে এসে দুহাত জোর করে কাঁদতে কাঁদতে বললাম, আপনি আমার ভাইয়ের মতো, আপনি আমার ভাই হন, আল্লাহর দোহাই লাগে ভাই, আপনি আমারে বাঁচান।
অপলার বোন জামাই মোটেও নরম হলো না। সে এমনভাবে বসে আছে যেন কিছুই শুনতে পায়নি। আমি সত্যি সত্যি ওনার পায়ের কাছে পড়ে মিনতি করে বললাম, ভাই, আপনি টাকা চাইলে আপনাকে টাকা দিব, 1.5 লাখ না 3 লাখ দিব, আমার সব গহনা এনে দিব, তবুও আমায় বাঁচান ভাই। অপলার বোন জামাই বলল,
পা ছাড়ুন বলছি, পা ছাড়ুন।
ধমকের গলায় বলল। আমি ভয়ে পা ছেড়ে দিয়ে দূরে গিয়ে দাঁড়ালাম। সে এবার বলল,
আমায় চেনেন আপনি? আমারে আপনার মোনাফেক মনে হয়, বাটপার মনে হয়?
আমি কাঁদতে কাঁদতে বললাম, ভাই, আপনাকে তো আমি এরকম কিছু বলিনি, আপনি ভালো মানুষ, আপনার মতো ভালো মানুষ হয় না। অপলার বোন জামাই শব্দ করে হাসল, তারপর বলল,
তাইলে চুপচাপ থাকেন, কথা বললে ভেজাল হবে, খুন করে ফেলবো আপনাকে আমি। কিন্তু চুপচাপ থাকলে জীবন ভিক্ষা পাবেন। আর আমি এক কথার মানুষ, আমার চুক্তি হইছে আপনার বিপক্ষের লোকের সাথে, আপনার সাথে না। চুক্তি মতো আমি কাজ করব। আপনার অনুরোধ বা টাকা পয়সা গয়নাগাটি দেওয়াতে আমার চুক্তি ভঙ্গ হইব না, বুঝলেন?
ও কথা বলা শেষ করতেই দরজার কাছে দু তিনজন মানুষের পায়ের আওয়াজ শোনা গেল। এর প্রায় সঙ্গে সঙ্গেই ওদের গলাও শোনা গেল। একটা গলা মাহির। মাহির বলল,
এখানে নাকি? এই ঘরে?
এরপর যে গলাটা শোনা গেল ওটা অপলার। অপলা বলল,
হ ভাইজান, এখানে। আমি তালা দিয়ে আটকিয়ে গেছি যেন এখান থেকে সরে যেতে না পারে।
বলে বাইরে থেকে দরজা খুলে দিল অপলা। দরজা খুলতেই ভেতরে এলো সে মাহির, সাথে অপলা, মতিনও আছে ওদের সঙ্গে। মাহিরকে দেখেই আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি কিচ্ছু জানি না মাহির, ওরা নাটক সাজিয়েছে, আমায় ফাঁসিয়ে দিয়েছে, আমি এসবের সঙ্গে যুক্ত না। মাহির আমার কাছে এসে আমার গালে জোরে একটা চোর বসিয়ে দিল। তারপর বিশ্রী ভাষায় একটা গালি দিয়ে বলল,
কতদিন ধরে ওর সাথে সম্পর্ক তোর? বাপের বাড়ি যাবার কথা বলে বলে এখানে আসিস, তাই না?
আমার এবার রাগ হলো, মাথা খারাপ হয়ে গেল আমার। আমি চিৎকার করে বললাম, মাহির, মুখ সামলে কথা বলো তুমি। কাকে কি বলছো তুমি? বুঝে শুনে বলছো? হিসাব করে কথা বলো বলছি। মাহির এবার আমার চুল টেনে ধরল। তারপর অপলাকে বলল,
অপলা, তুই সত্যটা বল, সব খুলে বল।
অপলা এবার মুখ খুলল। সে বলল,
আপা বলল আমি যেন মিথ্যা করে আমার মায়ের অসুখের কথা বলি, আপনার কাছে যেন বলি আমার মায়ের জবান বন্ধ, মারা যাবে, হাসপাতালে নিয়ে যেতে হবে, আমি ছাড়া মায়ের আর কেউ নাই। এইসব বলে আপনার কাছ থেকে বাড়িতে যাওয়ার ছুটি নেই। এরপর আপা নাকি আমার সাথে আমাদের বাড়িতে যাবে। আমার তখন সন্দেহ লাগে আপারে। সন্দেহ কেন লাগে জানেন স্যার?
মাহির বলল,
কেন?
কারণ আপনি যখন অফিসে তখন আপা কার সাথে যেন ফোনে কথা বলছে, বলছে দুদিনের মধ্যে যেভাবেই হোক তার বাসায় এসে থাকবে। কেন থাকবে জানেন স্যার?
মাহির বলল।
কেন?
অপলা কেঁদে ফেলল। এই মেয়ে এত ভয়াবহ খারাপ তা কখনোই আমি ভাবিনি। এত নাটক সে করতে পারে, এত মিথ্যে সে বানাতে পারে। অপলা কাঁদতে কাঁদতে বলল।
ভাইজান, কিভাবে বলবো এই লজ্জার কথা? আপা এই লোকের সাথে চুক্তি করেছে। এই লোককে বলেছে আপনি নাকি সন্তান দানে অক্ষম, পিতা হইতে পারবেন না কোনোদিন, কিন্তু আপার সন্তান দরকার। এই লোকের সঙ্গে।
মাহির গর্জন করে উঠল, বলল,
অপলা চুপ কর তুই, সবগুলারে খুন করে ফেলবো আমি, সবগুলারে।
বলে আমার দিকে চোখ লাল করে তাকালো সে, আর দাঁত কটমট করে বলল।
এই দেখ হারামজাদি কি বলে দেখ।
তখনও মাহির আমার চুল টেনে ধরে আছে। আমি ছুটতে চাচ্ছি তার কাছ থেকে, কিন্তু পারছি না। অপলা বলল।
ভাইজান, আমার কোনো দোষ নাই। স্টেশন পর্যন্ত আইসা আপা আমারে 10,000 টাকা দিয়েছে। এরপর বলছে তুই বাড়ি চলে যা অপলা, আমি তোর সঙ্গে যোগাযোগ করব। আমি ফোনে যা যা বলবো তুই তাই তাই করবি। কিন্তু আমি আপনার সাথে বেইমানি কিভাবে করব ভাইজান? আপনার টাকায় বেতন হয় আমার, আপনার খাই পড়ি। তাই আপার কথা না মাইনে আমি গোপনে তার অনুসরণ করি। এরপর এই ঘরে আপা ঢুকলে দরজায় তালা দিয়া আটকায় রাইখা তাড়াহুড়ো করে আপনার কাছে আসি। আইসা সব সত্য বলি, খবর দেই আপনারে।
অপলার বানোয়াট কথা শুনে অবাক হলাম। আমার পার্সে 10,000 টাকা ছিল, এই টাকাই নিয়েছে তাহলে সে। আমি অপলার দিকে ঘৃণা ভরে তাকালাম, তারপর বললাম, অপলা, তোমাকে না আমি নিজের বোনের মতো দেখতাম? নিজে যা খেতাম পড়তাম তা তোমায় দিতাম। আজ তুমি আমার সঙ্গে এভাবে বিশ্বাসঘাতকতা করলে, এভাবে নোংরা অপবাদ দিলে আমার উপর তুমি। ছি! চোখ থেকে টপ টপ করে জল নামছে আমার। কিন্তু অপলার পাল্টা কথা শোনাতে ছাড়ল না আমায়। বলল।
আপা, আপনি সবসময় ভালো মানুষের রূপ ধরেছিলেন, কিন্তু আসলে আপনি ভালো মানুষ না, আপনি একটা শয়তান। এমন সুখের সংসার ছাইরা কেউ এরকম পাপ করে আপা? ভাইজান তো এখনো আপনারে কিছু করে নাই, অন্য পুরুষ হলে কচু কাটা দিত আপা।
মাহির অবশ্য এসবে মনোযোগ দিল না। সে অপলার বোনের জামাইয়ের দিকে তাকালো, তারপর বলল,
এই হারামির বাচ্চা, তোর নাম কি? পরিচয় কি তোর?
অপলার বোন জামাই বলল,
বোকেন কেন? আপনার খাই না আপনার পড়ি? হ্যাঁ,
মতিন ওখানেই ছিল। সে সঙ্গে সঙ্গে ওই লোকের ঘাড়ে চাপ দিয়ে ধরে বলল,
জানে মাইরা ফেলবো হারামজাদা। সামান্য পথের লোক হইয়া মাহির স্যারের স্ত্রীর সাথে ইটিস পিটিস করস? তোরে 14 শিখে না ভরলে তোর শিক্ষা হবে না।
অপলার বোন জামাই থরথর করে কেঁপে উঠল। মতিন এবার বলল,
স্যারের কাছে তোর নাম বল।
সে এবার তার নাম বলল।
আমার নাম সুলতান মিয়া।
মাহির এবার কথা বলল।
সুলতান, অপলা যা যা বলেছে এইসব কি সত্যি? কলির সঙ্গে তোর চুক্তি হয়েছে?
আমি ওর দিকে তাকিয়ে আছি, আল্লাহ আল্লাহ করছি যেন সে না বলে, বললে যেন সত্যিটাই বলে। কিন্তু সে আমায় আশাহত করে দিয়ে ওদের মতো করেই মিথ্যেটা বলল।
সব সত্যি, অপলা যা বলছে সব সত্যি।
কত দিছে তোরে?
50,000।
মাহির রাগে আমায় গলার ধাক্কা দিয়ে একপাশে ফেলে দিয়ে সুলতানের ঘাড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ল। তারপর বলল,
টাকাটা দে।
একজন পাইতো দিয়ে দিছি, এখন আর নাই।
মাহির রাগে ওর নাকে মুখে দু চারটা ঘুষি বসিয়ে দিল। তারপর মতিনকে বলল,
এরে নিয়ে গাড়িতে তুলো। এই অপলা, যা গাড়িতে গিয়ে বস।
তারপর মাহির আমায় টেনে হিঁচড়ে নিয়ে গাড়িতে তুলল। গাড়ি ছাড়ার পর মাহির তার নিজের বাবা মাকে ফোন করে বলল আজকের মধ্যে ঢাকায় অর্থাৎ তার বাসায় আসতে। আর আমার বাবা মাকে ফোন করে বলল,
আপনাদের মেয়েরে যদি বাঁচাতে চান তাইলে আজকের মধ্যে ঢাকায় আমার বাসায় আসেন, দেরি করলে তাকে পাবেন না আর।